হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে একটা ব্লগ নয়, আমি আজকে রেসিপি শেয়ার করব। আজ আমাদের বাড়িতে নিরামিষ, তাই আজকে হবে veg paneer. তো আমি সেইটার জন্য ওই পটল, গাজর, আলু এইগুলো নিয়ে নিয়েছি। মশলাটা ওখানে রেডি হচ্ছে, পরে আমি তোমাদের সঙ্গে দেখাচ্ছি। এখন তেল গরম হয়ে গেছে, আমি কড়াতে আলু আর গাজরটা একসঙ্গে ভেজে নেব। প্রত্যেকটা সবজি আমি লাল লাল করে ভেজে নেব। প্রথমে এই আলু আর গাজরটাকে লাল লাল করে ভেজে নেব, তারপর পনির ভাজবো, পটল ভাজবো। এই রান্নাটা তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আমি বাড়িতে খুবই সিম্পলভাবেই বানাই। এবার আমি একে একে একটু নুন হলুদ দিয়ে দেবো। প্রথমেই কিন্তু এক চান্সে দেবো না, প্রথমেই আলুগুলো একদম নরম হয়ে যাবে। কিছুক্ষণ নাড়াচাড়া করে নুন হলুদটা দিলে তবে আলুটা খেতে আরও বেশি ভালো লাগবে। এই যে ফ্রিজের মধ্যে ছিল, একদম বরফ জমে গেছে, পুরো উপরে একটা স্তর পড়ে গেছে। এই যে আমি এগুলো পিস পিস করে কেটে নিয়েছি। এবার ওই আলুটা ভাজা হয়ে গেলেই আমি কিন্তু আগে পনিরটা ভেজে নেব, কারণ ওই পটলটা আগে ভেজে দিলে না তেলটা পুরো একদম যেন কালো কালো হয়ে যায়, আমার ঠিক ভালো লাগে না। আগে পনিরটা ভেজে নিলে তারপর পটলটা ভাজলে কোনো কিছু কালো হলে কিছু অসুবিধে নেই। তবে আমার একটা ভুল হয়েছে, দেখতে পাবে, এই যে দেখেছ, আর পুরো পনিরটা লেগে গেছে। আসলে ওই টাইমেই আমার বোন এসেছিলো, তাকে খেতে দিতে গিয়ে আমার পনিরটা পুরো একদম লেগে গেছে। কিছু করার নেই, কী আর করবো বলো, আমি কি আর ওটা ফেলে দেবো? যাই হোক, এই যে পটলটা এবার ভেজে নিচ্ছি। সব সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি ধীরে ধীরে মশলাটা করে নেব। পটলটা তুলে নিয়ে ব্যাস, এবার আমি কড়াইতে আবার তেল দিয়ে দেবো পরিমাণ মতো। সর্ষের তেলেই রান্নাটা করছি। আসলে ঝোল বলো যাই বলো, একটু সর্ষের তেলে রান্না করলে না তার একটা আলাদা টেস্টই বেড়ে যায়। তেলটা গরম হয়ে যেতেই আমি ওখানে জিরা একটু দিয়ে দিলাম, তার উপরেই আদা বাটা দিয়ে দিলাম, সঙ্গে একটু হলুদও দিয়েছি, সেটা আর বলা নেই। আসলে কি বলো তো, একাই ভিডিও শ্যুট করি, আবার একাই মানে রান্নাও করছি, তো কেউ শ্যুট করে দিলে একটু সুবিধা হয়। এই যে আমি এখন জিরা বাটাটাও দিয়ে, টমেটো দিয়ে, একটু চিনি দিয়ে এবার মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেলে এবার আমি একটু কাশ্মীরি রেড চিলি পাউডার ওইটা একটু দিচ্ছি, আবার একটু এমনি লঙ্কার গুঁড়োও দেবো, এটা দিলে একটু কালারটা ভালো হয়। তার উপরেই আমি পোস্ত দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এবার আমি, অনেকেই ফ্রেশ ক্রিম ইউজ করে, আমি এখানে একটু দুধ ইউজ করছি। এই যে বাটিতে একটু দুধ রেখেছি, এই দুধটাই এখন দিয়ে দেবো। এইটা ভালো করে এবার পুরো মশলাটাকে কষিয়ে নেবো একদম তেল ছাড়া পর্যন্ত। তার উপরে এই সবজিটা দিয়ে আমি সবজিটাকে সহ এবার ভালো করে কষছি, একদম যতক্ষণ না তেলটা ছেড়ে বেরিয়ে আসে ততক্ষণ কষাতে হবে। তেল ছেড়ে বেরিয়ে আসতেই আমি এবার জল দিয়ে দিলাম। তোমরা যে যার পরিমাণ মতো জল দেবে, আর একটু কম জল দিলেই ভালো হয়, আমি তবে একটু বেশি জল দিয়েছি, যার জন্য আসলে ডাল করা হয়নি তো এটা দিয়েই খাওয়া হবে, তাই আমি একটু ঝোল ঝোলই রেখেছি। এই যে ফুটতেই আমি এবার পনিরটা দিয়ে দিলাম। আবার পনিরও একটু ঝোলটা খেয়ে নেবে, তার জন্য একটু বেশি ঝোল ঝোল রেখেছি। যাই হোক, খারাপ লাগেনি, খুবই ভালো হয়েছে। গরম মশলা দিয়ে নামিয়ে নেবে। এই রান্না কমপ্লিট, ডান, টাটা।